রায়ান ভাই পড়তেছে এই যে পড়াশোনা চলতেছে কিন্তু পড়াশোনার মধ্যে খেলা দিতে হবে কোন কথা হবে না এখানে আরেক আউট হইলে কিন্তু হইতে পারো পড়াশোনা করো পড়াশোনা করো পড়াশোনা করো বাইরে সবাই খেলা দেখিস কি রে ভাই বাইরে দেখি রিয়াকশন আগে দিয়ে দিল

ওহ সলারে কি টললো এটা না fastapi করে আইয়া করানি তো লাগে লাগের মধ্যে এমনে काहीডা করস এক্সপেরিয়েন্স

কি রে ভাই না ব্যাটিংস দুই বলে কি ভাই সুপার বাল আছে নাকি এই জিনিস মাসটা ভাই কি রান রেড খারাপ করলো

এই ভাই কিন্তু জানে আউট হিসে ওই কিন্তু আগে চলে যাচ্ছে আমরা কিন্তু আগে জানতাম আম্পায়ার বুঝে নাই আমরা সাউন্ড শুনতে পাচ্ছি আম্পায়ার সাউন্ড শুনতে পায় না তাহলে ছেলে ভন্ডামি করে নাই আগে মাঠে চলে যাচ্ছে ম্যাচ দেখি তো এরা ইচ্ছা করে কঠিন করতেছে ছয় দুই বলে আগে আমরা

বলো কয়বার লাগবে এই বলি যথেষ্ট ইকোনমি থেকে বলো ইকোনমি ইকোনমি থেকে থিওরি মারাও ইকোনমি থিওরি অফ প্রোডাকশন থেকে কি রে ভাই আমরা জীবন যদি পিছিয়ে গেছি ও হাহিম ভাই কি গাড়িটা মারছে বালক নাগিন নাগিনটা যাবে রে ভাই And what a game we have had the best, I guess, of the tournament. Just considering that this is the first match of the Super Bowls, we are at the business end of the tournament. And we've had a no bracket. Really, really good from Bangladesh. From from Bangladesh it was going to be very hard to get in these slower conditions. Say fast than initially get Bangladesh to a famous win. I mean, Tamim it, also a good game keeping his calm. And it's just sign of things to come. Now we'll have more even das. teams in the Super Fours. And the first game the Super 4 we've seen a nail biter. Expect more nail ar, nail and I thought there were a couple of just uh, exceptional innings played. One by Saif Hassan, Doid, who's always been an impressive young batter that is coming of age now. And I also thought Bangladesh played their hand. ভাই শুধু একটা দৌড় দরকার তাকে দৌড় দিয়েছে